নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা রবিবার দিন পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা থেকে হতে চলেছে। হ্যাঁ, ম্যাচটা হচ্ছে। যেদিন পাকিস্তান বলেছিল ম্যাচটা খেলবো না সেদিনই বলেছিলাম পাকিস্তান তো তাদের কোনো ঠিক নেই, তো তারা খেলবে লাস্ট অব্দি, একটু নাটক করেছে আর কি করবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ভারত পাকিস্তান ম্যাচ, সেই ম্যাচে একটুখানি চিন্তা তো অবশ্যই থাকছে, একটুখানি পাকিস্তানকে এশিয়া কাপের থেকে বেটার অবশ্যই লাগছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের শক্তি কোথায় সেই নিয়ে আলোচনা করব, ইন্ডিয়া কোন জায়গাতে একটু সমস্যায় পড়তে পারে, সেখানে ইন্ডিয়ার জবাব কি হতে পারে, সেই সব কিছু নিয়ে কথা বলবো। শ্রীলঙ্কার পিচ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি সেটাও আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, একটা ডিটেল ম্যাচ প্রিভিউ ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচের। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো ভারত পাকিস্তান ম্যাচ, ভারত একটা লং উইনিং স্ট্রিকে চলছে, সেখানেই ভারতের সামনে পাকিস্তান, যেখানে অবভিয়াসলি ওয়ার্ল্ড কাপের হিস্ট্রির কথা বললে সেখানে ইন্ডিয়া এইখানে পাকিস্তান নেই কোথাও, বাট ডেফিনেটলি এই ম্যাচটি ইন্ডিয়ার জন্য একটু ট্রিকি হতে পারে। তার কারণ হচ্ছে এই ম্যাচটি ইন্ডিয়াকে শ্রীলঙ্কাতে গিয়ে খেলতে হবে, আর শ্রীলঙ্কা তো নর্মালি আমরা দেখি স্পিন কন্ডিশন, আর পাকিস্তান টিম এই টি টোয়েন্টি বিশ্বকাপে যেই জায়গাতে আলাদা, এশিয়া কাপের থেকেও আলাদা, সেটা হচ্ছে তারা কিন্তু স্পিনের অনেকগুলো অপশন নিয়ে যাচ্ছে। পাকিস্তান যাদের ফাস্ট বোলিং সবসময় প্রশংসা পেয়েছে ওয়ার্ল্ড ক্রিকেটে, সেই পাকিস্তান কিন্তু এখন বর্তমানে একটা স্পিন হেভি টিম হিসেবে দেখা দিচ্ছে এবং পাঁচটা স্পিন অপশন নিয়ে তারা কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে খেলতে নামতে চলেছে, যেটা আমরা লাস্ট ম্যাচেও দেখেছিলাম। আর স্পিনের এগেনস্টে আমরা ইন্ডিয়াকেও একটু স্ট্রাগল করতে দেখেছি। ভারতীয় ব্যাটসম্যানদের বর্তমানে ফাস্ট বোলিং এর এগেনস্টে খেলা স্পিনের এগেনস্টে খেলার থেকে বেটার, সেটাও বলতে হয়। ওই একটা জায়গা কিন্তু চিন্তার জায়গা থাকছে। বাকি যদি এরই সঙ্গে আমরা চলে আসি শ্রীলঙ্কার কন্ডিশনে, প্রেমদাসের স্টেডিয়াম কলম্বোতে ম্যাচ, যেই মাঠটা অনেক বড়, একদিকে বোধহয় পঁচাত্তর মিটার, একদিকে আশি মিটার বাউন্ডারি, ফলে সেখানে অবভিয়াসলি স্পিনারদের জন্য সেটাও একটা বড় অ্যাডভান্টেজ যে big ground, big boundary, miss hit মাঠের বাইরে চলে যাবে সেরকমটা হবে না। তারই সঙ্গে সঙ্গে এখন অব্দি দুটো ম্যাচ দেখলাম এই স্টেডিয়ামে খেলা হয়েছে, আমি লাইভ দেখেছি। একটা ম্যাচ অস্ট্রেলিয়ার ম্যাচ ছিল, যেখানে অস্ট্রেলিয়ান স্পিনাররা ভালো বল করেছে। অস্ট্রেলিয়া তিনটে স্পিনার ইউজ করেছে, কুপার কনলি, ম্যাথু কুনেম্যান এবং তারই সঙ্গে অ্যাডাম জাম্পা। জাম্পা চারটে উইকেট নিয়েছিল। আর একটা ম্যাচ শ্রীলঙ্কা খেলেছিল, যেখানেও শ্রীলঙ্কা তিনটে স্পিনার ইউজ করে, ওয়ানিন্দু হাসারাঙ্গা আর মাহিশ তিকসানা তিনটে তিনটে করে উইকেট নেয়। মানে স্পিনারদের কিন্তু আধিপত্য এখন অব্দি আমরা এই স্টেডিয়ামে দেখেছি বা এই মাঠে দেখেছি। ফলে সেটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ পাকিস্তান পেতে পারে, যেই কারণে পাকিস্তান কিন্তু কিছুটা ইকুয়েশনে আসছে। নয়তো আমরা পাকিস্তানের যা টিম আছে, ইন্ডিয়ার মাঠে খেলা হলে আমরা কিন্তু এই টিমটাকে অনেকটাই আউট করে রাখতে পারতাম যে ইন্ডিয়া অনেকটা অ্যাডভান্টেজে। এখনো ইন্ডিয়া অ্যাডভান্টেজে, বাট একটু পাকিস্তান টাফ হতে পারে, এটা কিন্তু মনে হচ্ছে। যতটা কনফিডেন্স এশিয়া কাপে ছিল তার থেকে একটু কম কনফিডেন্স আছে, but definitely India as a favourite নামছে। বাট ভারতকে এবার দেখতে হবে যে পাকিস্তানের স্পিনারদের কিভাবে ইন্ডিয়া ট্যাকেল করবে। পাকিস্তানের স্পিনার কারা হতে পারে? পাঁচজন। শাহিন আফ্রিদি ফাস্ট বোলার থাকবে, আর দরকার পড়লে সেকেন্ড ফাস্ট বোলিং অপশন হয়তো ফাহিম আশরাফ হবে। বাকিদের মধ্যে সাইম আয়ুব আছে, মোহাম্মদ নওয়াজ আছে, সাদাব খান আছে, তিনজন অলরাউন্ডার, তারই সঙ্গে একজন মিস্ট্রি স্পিনার আবরার আহমেদ, আর একজন স্পিনার যাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি চলছে, কিছুটা মিস্ট্রি স্পিনারই বলতে পারি, উসমান তারিক, যার বোলিং অ্যাকশনটাই মিস্ট্রি। বল করার আগে পাঁচ মিনিট দাঁড়িয়ে পড়ে, ব্যাটসম্যান ভাবে কি করবে না করবে, এবং তার যে স্টক ডেলিভারি, যেগুলো জোরে বল করছে, সেই বলগুলো লিগাল কিনা সেই নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সে চাক করছে কিনা। বাট ডেফিনেটলি যখন আইসিসি অ্যালাউ করছে সেই নিয়ে ইন্ডিয়ার ভাবার অবশ্যই দরকার নেই। বোলার যেমনই হোক, যদি আইসিসির নিয়মে সে সঠিকভাবে বোলিং করে তোমাকে খেলতে হবে তাকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু উসমান তারিক আর আবরার আহমেদ ইন্ডিয়ার জন্য দুটো বড় চ্যালেঞ্জ হতে পারে। সাদাব খানকে আমার মনে হয় তাও ইন্ডিয়া ট্যাকেল করে ফেলবে। সাদাব একটু বর্তমানে বেটার বোলিং করছে, বাট কঠিন সিচুয়েশনে বলে তাকে আমরা দেখি হাফ ট্র্যাকার বোলিং করতে। ইন্ডিয়ার কাছে অনেকগুলো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান আছে, ফলে খুব একটা সহজ কিন্তু মোহাম্মদ নওয়াজের জন্য হবে না। সাইম আয়ুবকেও যদি ইন্ডিয়া হিট করে অবাক হবার কিছু থাকবে না। আবরার আর উসমান তারিক, এই দুটো বোলারকে কিন্তু ইন্ডিয়াকে দেখে খেলতে হবে। উসমান তারিকের এগেনস্টে আমার বাজি কিন্তু Hardik Pandya, Shivam Dube. যদিও ইরাসমাসের এগেনস্টেও ইন্ডিয়া স্ট্রাগল করেছে, বাট এই দুটো ব্যাটসম্যানের ওপর আমার বাজি উসমান তারিকের এগেনস্টে। বাট ইন্ডিয়ার জন্য কি ফ্যাক্টরটা কিন্তু অবশ্যই হবে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আমি এটা বলবো পাকিস্তানের বোলিং অ্যাটাক ডেফিনেটলি শ্রীলঙ্কান কন্ডিশনের জন্য ভালো দেখাচ্ছে, বাট ব্যাটিং অ্যাটাক অতটা ভালো দেখাচ্ছে না। পাকিস্তানের ব্যাটিং অ্যাটাক কিন্তু সাধারণ। সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব যে অনেকটা ইনকনসিস্টেন্ট, সালমান আলী আগা কনসিস্টেন্সির অভাব, Babar Azam টেস্ট খেলে টি টোয়েন্টিতে, দেন উসমান খান, তারপর মোহাম্মদ নওয়াজ, শাদাব খান, ফাহিম আশরফ এবং কিছুটা শাহিন ব্যাটিং করতে পারে। লম্বা ব্যাটিং, বাট ব্যাটিং এ কোয়ালিটি কি অতটা আছে? হয়তো নেই। ফলে ফলে সেখানে দাঁড়িয়ে যখন আমরা ইন্ডিয়ার ব্যাটিং এর সামনে পাকিস্তানের ব্যাটিং দেখছি, পাকিস্তানের ব্যাটিং কিন্তু অনেকটা হালকা। তো I think India যদি টসে জেতে, যদি ডিউ ফ্যাক্টর না থাকে, ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করা উচিত। আমার তো মনে হয় একশো পঞ্চাশ প্লাস যে কোনো টার্গেট ইন্ডিয়ার জন্য উইনিং স্কোর হতে পারে। এবার এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু পাকিস্তানের ব্যাটিং অ্যাটাক হালকা আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বাট হ্যাঁ, বোলিং অবশ্যই ভালো আছে। সেখানে সূর্যকুমার যাদবের মধ্যে একটা প্লেয়ারের ওপর কিন্তু বড় দায়িত্ব থাকবে। চার নম্বরে এসে এমন একটা প্লেয়ার যে স্পিন ভালো ট্যাকেল করতে পারে, সূর্যকে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না। সূর্যকে টার্গেট এটা রাখতে হবে পনেরো ওভার ষোলো ওভার অব্দি খেলা, তারই সঙ্গে সঙ্গে হার্দিক অথবা শিবম দুবের মধ্যে একজনকেও সেইটা পালন করতে হবে। দুজন যদি এমন প্লেয়ার থাকে যারা স্পিন ভালো ট্যাকেল করতে পারে, সেখানে কিন্তু মিডিল ওভারে রান আসবে। একটু তিলক ভার্মা বা Rinku Singh এর মতো প্লেয়ারদের টাফ হতে পারে স্পিনের এগেনস্টে খেলা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়ান দলে কিন্তু কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ আমরা দেখতে পেতে পারি। একটা তো প্রথমত অভিষেক শর্মার বোঝা যাচ্ছে না শরীর কিরকম থাকবে। সূর্যকুমার যাদব তো যেরকম বলেছে মনে হচ্ছে পাকিস্তান ম্যাচ মিস করবে, বাট এটা ব্লাফও হতে পারে। অভিষেক ফিরলে সে সঞ্জুকে রিপ্লেস করবে, নয়তো সঞ্জু খেলবে, সেটা একটা গেল। তবে সেকেন্ডলি Rinku Singh যেরকম ব্যাটিং করছে, আমার এখনো বিশ্বাস যে রিঙ্কু ভালো করবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটা না একটা জায়গাতে গিয়ে আমরা রিঙ্কুর থেকে গুরুত্বপূর্ণ পারফরমেন্স পাবো। বাট বর্তমান সময়ে রিঙ্কু স্ট্রাগল করছে, এবং যদি আমরা ট্যাকটিক্যালি দেখি, পাকিস্তানের কাছে স্পিনার বেশি, রিঙ্কুর স্পিনার এগেনস্টে খেলাটা একটু ডাউন আছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি ইন্ডিয়ান টিম ওয়াশিংটন সুন্দরের মতো একটা প্লেয়ারকে নিয়ে আসে, সেখানে পাকিস্তানকে অ্যাটাক করার জন্য আরো একটা স্পিনার শ্রীলঙ্কান কন্ডিশনে প্লাস ওয়াশিংটন ব্যাটও করতে পারে। ফলে সেই জায়গাতে এটা শুধুমাত্র রিঙ্কুর খারাপ ফর্মের জন্য না, একটা ট্যাকটিক্যাল চেঞ্জও কিন্তু হবে পাকিস্তানের এগেনস্টে যদি টিম ইন্ডিয়া ওয়াশিংটনকে নিয়ে আসে Rinku Singh এর জায়গাতে। ফলে সেখানে ওয়াশিংটনকে নিয়ে আসা মানে ইন্ডিয়ার স্পিন অ্যাটাকও কিন্তু স্ট্রং হবে, যেখানে Axar Patel পাকিস্তান টিমে অনেকগুলো রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান আছে, মিডিলে বাবর, সালমান, উসমান, তাদের এগেনস্টে অক্ষরই ভীষণ ভীষণ এফেক্টিভ হতে পারে, বরুণ চক্রবর্তী আছে, এবং সেই জায়গাতে নতুন বলে একদিক থেকে তোমার ওয়াশিংটন সুন্দরকেও কিন্তু শাইম আয়ুবের মতো প্লেয়ারের এগেনস্টে ইউজ করা যেতে পারে, ওয়াশিংটনও কিন্তু অনেক বেশি এফেক্টিভ হয়ে যেতে পারে। সেখানে যদি একদিকে আর্শদীপ থাকে, একদিকে ওয়াশিংটন থাকে নতুন বলে শুরু করার জন্য, মিডিলে কিন্তু বুমরা, বরুণ এবং তারই সঙ্গে তোমার Axar Patel, তারা পাকিস্তানকে ডমিনেট করতে পারবে। তবে যদি ইন্ডিয়া গিয়ে দেখে যে পিচে খুবই টার্ন আছে, একদমই তোমার র্যাঙ্ক টার্নার টাইপের পিচ, স্পিনারদের জন্য রীতিমতো হেল্প থাকবে, আমি মাইন্ড করবো না ইন্ডিয়া যদি আর একটা এক্সট্রা স্পিন অপশন নিয়ে নেবে। ঠিক আছে, Arshdeep Singh ইন্ডিয়ার জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার, তবে কন্ডিশন যদি স্পিনারদের জন্য খুবই ফেভারেবল থাকে এবং যেরকম পাকিস্তান ব্যাটসম্যানদের স্পিনার এগেনস্টের টেকনিক, ইন্ডিয়া যদি কুলদীপ, ওয়াশিংটন, বরুণ এবং Axar Patel সেই অ্যাটাক নিয়েও যায়, সেটাও একটা দুরন্ত অ্যাটাক হবে। সেখানে ইন্ডিয়া পাকিস্তানকে এটাই বলবে, তোদের স্পিন অ্যাটাক দেখাচ্ছিস আমাদেরকে, আমাদের স্পিন অ্যাটাক খেলে দেখা। তো সেখানে কিন্তু tactical change condition wise India এগুলো করতে পারে, ওয়াশিংটনকে নিয়ে আসা যেতে পারে Rinku Singh এর জায়গাতে, আর খুব যদি ড্রাই কন্ডিশন থাকে সেখানে তোমার Kuldeep Yadav কেও কিন্তু আনা যেতে পারে তোমার Arshdeep Singh এর জায়গাতে। তারপরে ইন্ডিয়ার কাছে তিনটে ফাস্ট বোলিং এর অপশন থাকবে, হার্দিক, জসপ্রীত এবং Shivam Dube, তারই সঙ্গে চারটে স্পিন বোলিং এর অপশন, কুলদীপ, ওয়াশিংটন, বরুণ এবং তার সঙ্গে তোমার Axar Patel. এবং সেখানে তিলক ভার্মাও বোলিং করতে পারে, তোমার অভিষেক খেললে সেও বোলিং করতে পারে। অপশন কিন্তু অনেকগুলো ইন্ডিয়ার কাছেও থাকবে স্পিন দিয়ে অপোনেন্টকে চোক করে দেবার। ফলে এই ম্যাচে ইন্ডিয়ার জয়ের জন্য আমার বাজি ইন্ডিয়ার বোলিং। আমার মনে হয় ইন্ডিয়ান বোলিং এ ইন্ডিয়াকে ম্যাচ জেতাবে। সেখানে ব্যাটিংকে একটু বেটার করতে হবে। ইন্ডিয়া যদি ফার্স্টে ব্যাট করতে গিয়ে ওয়ান সিক্সটি প্লাস স্কোর করে দেয়, একশো ষাট একশো সত্তর স্কোরও করে দেয়, ইন্ডিয়া ম্যাচ জিতে বেরিয়ে আসতে পারবে, এটা আমার মনে হয়। কারণ পাকিস্তানের ব্যাটিং এর মধ্যে সেই ফায়ার পাওয়ার কিন্তু নেই। তো সেখানে অবভিয়াসলি মেন চ্যালেঞ্জ এই ম্যাচের ইন্ডিয়ান ব্যাটসম্যানদের পাকিস্তান স্পিনার বিশেষ করে আবরার এবং উসমান তারিকের এগেনস্টে হতে চলেছে। আর ইন্ডিয়া যদি কিছুটা ভালোভাবেও খেলে দেয়, সেটা একশো ষাট একশো সত্তর করে দেয়, বিশেষ করে ফার্স্টে ব্যাট করতে গেলে, আমি তো চাইবো ইন্ডিয়া ফার্স্টে ব্যাটিং করুক, যদি না ডিউ থাকে, ডিউ থাকলে সম্পূর্ণ সিচুয়েশন আলাদা হয়ে যাবে। সেখানে কিন্তু ভারত যদি ঠিকঠাক একটু ব্যাটিং করে পাকিস্তানকে কিন্তু হারিয়ে দিতে পারবে। তো সেই জায়গাতে অতটা মানে তিনশো মারবো সেই টার্গেট নিয়ে চললে হবে না। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে অভিষেক খেললে তার রোলটি ইম্পর্টেন্ট হবে, নয়তো সঞ্জু স্যামসনের থেকে আমি এক্সপেক্ট করছি এই ম্যাচে সঞ্জু স্যামসন স্টেপ আপ করবে, কারণ সঞ্জু এমন একটা প্লেয়ার যে স্পিন ভালো খেলে, পাকিস্তান শুরু থেকেই স্পিন দিয়ে আক্রমণ করবে। আমি চাই সঞ্জু একটু দাঁড়িয়ে খেলুক, উইকেটটা যেন থ্রো করে না দিয়ে আসে যদি সঞ্জু খেলে। কিষান অ্যাগ্রেসিভই খেলবে, তিলক ভার্মা যদি একটু ভালো খেলে দিতে পারে মিডল ওভারের স্পিনার এগেনস্টে, ইন্ডিয়ার জন্য সেটা খুবই হেল্পফুল হয়ে যাবে। নয়তো ভারতের যেহেতু অনেকগুলো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান আছে না, তোমার যদি রিঙ্কুর জায়গাতে ওয়াশিংটন আছে, সেও লেফট হ্যান্ডেড, দুবে আছে, অক্সর আছে, তিলক আছে, ঈশান আছে, সেখানে কিন্তু পাকিস্তান উসমান তারিককে সেইভাবে ইউজ করতে চাইবে, আবরারকে ইউজ করতে চাইবে ভারতীয় লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানদের এগেনস্টে। সেটা একটা ইন্ডিয়ার জন্য চ্যালেঞ্জ হবে। তো সেখানে তোমরা জানিও তোমরা কি এক্সপেক্ট করছো এই ম্যাচ থেকে। আমার জন্য ইন্ডিয়ার এই ম্যাচে কি প্লেয়ার হতে পারে? বরুণ চক্রবর্তী, Jaspreet Bumrah, সূর্যকুমার যাদব, Hardik Pandya, Shivam Dube এবং শুরুর দিকে সঞ্জু অথবা অভিষেকের মধ্যে একজন। এই কয়েকটা প্লেয়ার যদি ইন্ডিয়ার জন্য চলে যায়, ইন্ডিয়া ম্যাচ জিতে বেরিয়ে আসবে, সেটাই আমার বিশ্বাস। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।